আমি তাহিরা কিবরিয়া স্বাগত জানাচ্ছি ভিওএ সিক্সটির পক্ষ থেকে আমেরিকার বিশেষ কিছু খবরে।
জার্মানিতে শেষ হয়েছে জি সেভেন শীর্ষ সম্মেলন। বেভেরিয়ার ক্রুনে এলাকায় আমেরিকার প্রেসিডেন্ট বারাক ওবামা এবং জার্মানির চ্যান্সেলর এংহেলা মার্কেল বৈঠক করেন। প্রেসিডেন্ট ওবামা যুক্তরাষ্ট্র এবং জার্মানির মধ্যকার সম্পর্কের প্রশংসা করেন। তিনি চ্যান্সেলর মার্কেলকে এবং ওই এলাকাবাসীকে ধন্যবাদ জানিয়ে তাদের আতিথেয়তার প্রশংসা করেন। টেক্সাস রাজ্যের ম্যাকিনের এক পুলিশ কর্মকর্তাকে একটি পুল পার্টিতে চোদ্দ বছরের এক কিশোরীকে মাটিতে ফেলে দিতে এবং অন্যান্যদের দিকে বন্দুক তাক করতে দেখা যায় এক ভিডিও চিত্রে। এরপর ওই কর্মকর্তাকে বাধ্যতামূলক ছুটি দেওয়া হয়। ম্যাকিনের মেয়র ব্রায়ান লোমিয়ার বলেন, তিনি ওই ঘটনায় বিচলিত এবং উদ্বিগ্ন। সবশেষে নিউ ইয়র্ক রাজ্যের কর্তৃপক্ষ খুনের দায়ে অভিযুক্ত দুই খুনির সন্ধান করছেন। ওই দুজন কানাডা সীমান্তের কাছে অবস্থিত সর্বোচ্চ নিরাপত্তা বেষ্টনী ভেদ করে কারাগার থেকে পালিয়েছে। কর্মকর্তারা বলছেন, বিদ্যুৎ চালিত যন্ত্র দিয়ে দেয়াল কেটে ও পাইপ কেটে তারা পালিয়েছে। বিছানার উপরে কাপড় চোপড় তারা এমনভাবে রেখে যায়, দেখে মনে হয় যে তারা সেখানে আছে।
আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। Tahira Kibria, Voice of America.